মাঠে সব জল দাঁড়িয়ে গেছে, দেখছো সব ট্রাক্টর নেমে গেছে, ট্রাক্টর নেমে গেছে। হ্যাঁ, ওখানে ট্রাক্টর দাঁড়িয়ে রয়েছে, দেখে ধান পোতা চলছে। গ্রাম বাংলার এই দৃশ্য এখন সবচেয়ে মধুর, সবচেয়ে সুন্দর। হ্যাঁ, কি সুন্দর চাষ চলছে, ধান পোতা চলছে, সব ধান পুঁতছে। এদিকে সব জল দাঁড়িয়ে আছে, সব জল দাঁড়িয়ে আছে চারিদিকে। ওই দূরে ট্রাক্টর চলছে, দূরে দেখো ট্রাক্টর চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ট্রাক্টর চলছে। এদিকে ট্রাক্টর দাঁড়িয়ে আছে, এদিকে ট্রাক্টর দাঁড়িয়ে আছে, হ্যাঁ দাঁড়িয়ে আছে। দুটো ট্রাক্টর রেস্ট নিচ্ছে, জমি চাষ করে খাচ্ছে ড্রাইভাররা, খাবার টাইম। আর এদিকে ধান পোতা চলছে। সুন্দর এই দৃশ্য, অদ্ভুত সুন্দর এই দৃশ্য, হ্যাঁ বর্ণনার বাইরে। আমাদের গ্রাম বাংলার যে বর্ষাকালীন যে আমাদের উৎসব, কৃষি উৎসব, চাষ, সারা বছরের এই এলাকার যে সারা বছরের প্রধান এবং আনন্দের এই যে চাষ, ধান চাষ। দূরে বকেরা উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, বকেরা উঠছে, হ্যাঁ বসছে, মাঠে ট্রাক্টর চলছে, চাষও চলছে। দেখো ধান পুঁতছে সবাই, জল দাঁড়িয়ে গেছে। হ্যাঁ সুন্দর, দারুণ একটা দৃশ্য। ওহ, এটা ভোলার বাইরে একদম, এত সুন্দর যে বর্ণনার বাইরে। আমার এত মনটা আনন্দিত হয় বর্ষাকালে ভীষণভাবে। চাষিদের মন তো বটেই, চাষিদের সঙ্গে সঙ্গে, কারণ চাষিরা না থাকলে আমরা কেউই থাকবো না। চাষিরাই বাঁচিয়ে রাখে দেশ, সমাজ, শহর, গ্রাম। ধন্যবাদ বন্ধুরা।